সবসময় আমার সাথেই কেন এমন হয়? আমরা নিজেরাই এমন কথা কতবার যে বলেছি। মনোবিজ্ঞানীরা সেট নামে একটি ধারণা ব্যবহার করেন, যেখানে মূলত ব্যাখ্যা করা হয় কোনো বস্তু এবং ঘটনা সম্পর্কে কিভাবে আমাদের মধ্যে একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তৈরি হয়। এবার চলুন আমরা একটি চেয়ারের সেট শিখি। চারটি পা, একটি পিঠ, একটি আসন, যা আমরা শৈশব থেকে ধাপে ধাপে শিখি। এইভাবে সেট আমাদের মস্তিষ্কে বস্তু সম্পর্কে ধারণা তৈরি করে। তবে এটি শুধু বস্তু নয়, ঘটনাগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন আমরা বৈদ্যুতিক কেটলিতে বিদ্যুতের সংযোগ দেই এবং আশা করি পানি গরম হবে, কিন্তু কোনো কারণে যদি পানি গরম না হয় আমরা কিন্তু অবাক হই। হয়তো বিদ্যুৎ চলে গেছে, হয়তো কোনো একটা অংশ পুড়ে গেছে, নয়তো ফিউজ নষ্ট হয়েছে, এমন এমন অনেক কারণ থাকতে পারে। কিন্তু আমাদের প্রত্যাশা পূরণ না হলে আমরা বিরক্ত হই। এটি তখন আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন অন্য মানুষ আমাদের প্রত্যাশা অনুযায়ী আচরণ না করে। আমরা সবাই সম্পর্কে স্থিতিশীলতা চাই, কিন্তু যখন আমরা সব কিছুর ফল আগে থেকেই জানার চেষ্টা করি তখন সমস্যা হয়। যদি আমাদের সেট অনুযায়ী অন্য মানুষ আচরণ না করে তখন আমরা হতাশ, বিভ্রান্ত, ক্ষুব্ধ হতে পারি।